নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব Kolkata র মধ্যে যে সেরা হৃদরোগ বিশেষজ্ঞ বা cardiologist রয়েছে তাদের নাম ও অ্যাড্রেস ও কোথায় গিয়ে আপনারা তাদেরকে দেখাতে পারবেন। তো চলুন জেনে নিই Best Cardiologist In Kolkata two thousand twenty twenty four. তো cardiologist কে কেন আমাদের দেখানো দরকার বা দেখানো উচিত? তো আমাদের হার্ট সম্বন্ধিত অনেক রোগ হয়ে থাকে, তো সেই জন্য আমাদের একজন cardiologist কে দেখানো দরকার। যেমনি হয়ে গেল chest pain or discomfort, heart attack, hyperlipidemia মানে high cholesterol, hypertension, C A D বা coronary artery disease, irregular heartbeat, shortness of breath, bradycardia, peripheral artery disease, heart valve disease, cardiomyopathy, palpitation, angina, congenital heart disease, aortic disease, আরও অনেকগুলো আপনার Cardiology প্রবলেম হয়ে থাকে। যেমনি হয়ে গেল arrhythmia, pericarditis, heart failure, stroke, atrial fibrillation, tachycardia, rheumatic heart disease. তো এরকম এই ধরনের অনেক আমাদের হার্ট রিলেটেড প্রবলেম হয়ে থাকে, যার জন্য আমাদের একজন cardiologist কে দেখানো দরকার, ভালো cardiologist যিনি আমাদের সেই রোগগুলো ডায়াগনোসিস করতে পারবেন আর ট্রিটমেন্ট করাতে পারবেন। তো চলুন জেনে নিই সেরকমই দশজন যে সেরা cardiologist Kolkata র মধ্যে আছে তাদের নাম অ্যাড্রেস। সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন Dr Abhijeet Chatterjee, এক্সপিরিয়েন্স ওনার থার্টি ইয়ার্সের আছে, ফি হচ্ছে থাউজেন্ড রুপিস। এনাকে আপনি N H Rabindranath Tagore International Institute of Cardiac সায়েন্সে গিয়ে দেখাতে পারবেন Kolkata তে মুকুন্দপুরে, যেই হসপিটালটাকে আর এন ট্যাগোরও বলা হয়। তো এনাকে গিয়ে আপনারা এখানে দেখাতে পারবেন। ইনি খুবই একজন ফেমাস cardiologist Kolkata র মধ্যে। নেক্সট হয়ে গেল ডাক্তার নবারুণ রয়। আপনারা একে এনাকে গিয়ে অ্যাপোলো ক্লিনিক্যাল হসপিটালে গিয়ে দেখাতে পারবেন, উল্টোডাঙ্গা Kolkata তে। এনার সম্বন্ধে দেখুন সব রকম ডিটেলস এখানে দেওয়া রয়েছে, আপনারা নোট করতে পারেন। নেক্সট হয়ে গেল ডাক্তার সুদেব মুখার্জি, এনার থার্টিন ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে। এনাকে আপনারা সুরক্ষা ক্লিনিকে গিয়ে দেখাতে পারবেন কসবা Kolkata তে। নেক্সট হয়ে গেল ডাক্তার পারিজাত দেব চৌধুরী, এনাকে আপনারা মেডিথিক্স ক্লিনিকে গিয়ে দেখাতে পারবেন মুকুন্দপুরে, Kolkata, ওয়েস্ট বেঙ্গলে। নেক্সট হয়ে গেল doctor Sumanta Chatterjee, A M R I hospital, যেটা কি ঢাকুরিয়াতে রয়েছে, সেখানে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন। নেক্সট হয়ে গেল ডাক্তার সুদীপ ব্যানার্জি, এনাকে আপনারা রুবি জেনারেল হসপিটালে গিয়ে দেখাতে পারবেন কসবা ইএম বাইপাসের কাছে Kolkata তে, বা এনাকে আপনারা সিটি ক্লিনিকে গিয়েও দেখাতে পারবেন Kolkata তে গিয়ে। নেক্সট হয়ে গেল ডাক্তার অরিন্দম পান্ডে, এনাকে আপনারা মেডিকা হার্ট ক্লিনিকে গিয়েও দেখাতে পারবেন সিনথি Kolkata তে। এনাকে আপনার ফোন নাম্বার দেওয়া আছে, ফোনেও আপনারা কনসাল্ট করতে পারেন। নেক্সট ডক্টর হয়ে গেল পি কে হাজারা, এনাকে আপনারা এ এম আর আই হসপিটালে গিয়ে দেখাতে পারবেন গড়িয়াহাটে, Kolkata তে। নেক্সট হয়ে গেল ডাক্তার সিদ্ধার্থ মানি, এনাকে আপনারা আর N T I C S হসপিটালে গিয়ে দেখাতে পারবেন, মুকুন্দপুর, Kolkata থেকে। মানে আর এন ট্যাগোরে আপনারা এনাকে দেখাতে পারবেন গিয়ে। এনার নিজস্ব ওয়েবসাইটও আছে doctor W W dot doctor S Mani dot in, এখানে গিয়ে আপনারা এনাকে কন্ট্যাক্ট করতে পারবেন বা আপনারা এনার সম্বন্ধে জানতে পারেন। নেক্সট ডক্টর হয়ে গেল Dr Kunal Sarkar. এনার অনেক এক্সপিরিয়েন্স রয়েছে, এনার এক্সপিরিয়েন্স আপনারা দেখতে পাচ্ছেন। মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারেন মুকুন্দপুরে, নাহলে Kolkata হার্ট ফাউন্ডেশনে গিয়েও এনাকে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন বা কনসাল্ট করতে পারবেন। তো এইগুলো ছিল Kolkata র মধ্যে সেরা হার্ট স্পেশালিস্ট বা cardiologist দের লিস্ট বা নাম। হোপফুলি আমার ইনফরমেশন ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। আমি আমার এই চ্যানেলে স্পেশালিস্ট ডাক্তারদের নাম আর হসপিটালের সম্বন্ধে ইনফরমেশন শেয়ার করে থাকি। ধন্যবাদ।